সুন্দরবনে একদল পর্যটক এসে অভিনন্দন জানাচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সুন্দরবনের যে পারমিশন ছিল, যে পারমিশনের খরচা ছিল, সেই পারমিশনের খরচ মকুব করে দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার জন্যই আজকের এই শুভেচ্ছা, আজকের এই অভিনন্দন। তারা সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন, হরিণ দেখছেন, কুমির দেখছেন, বানর দেখছেন এবং চারিদিকে সুন্দরবনের যে প্রাকৃতিক সৌন্দর্য দেখার পর সুন্দরবনের যে মকুব করে দিয়েছেন পারমিশন খরচ, তার জন্য শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছেন। সুন্দরবনে আগে পারমিশনের খরচা ছিল একজন মাথাপিছু 180 টাকা করে, তাই সেই 180 টাকা এখন আর দিতে হচ্ছে না। এখন এই 100 টাকা মকুব হয়ে গেছে। যারা সুন্দরবনে আসছেন, যারা সুন্দরবনে পারমিশনের জন্য খরচা করছিলেন 180 টাকা করে প্রতি মাথা পিছু, তাদের আর এই খরচ দিতে হচ্ছে না। এই খরচ বাংলার মুখ্যমন্ত্রী মকুব করে দিয়েছেন। তারই জন্য আজকের এই পর্যটকরা সুন্দরবন জঙ্গলে ঘুরছেন এবং শুভেচ্ছা জানাচ্ছেন। আপনারা দেখছেন সেই ছবি। সুন্দরবনের যে প্রাকৃতিক সৌন্দর্য যাতে সর্বস্তরের মানুষের কাছে পৌঁছাতে পারে, সবাই যেন সুন্দরবনে আসতে পারে, সবাই যেন সুন্দরবন ঘুরতে পারে, সবাই যেন সুন্দরবনের জীব জন্তু দেখতে পারে, উপভোগ করতে পারে, আনন্দ উপভোগ করতে পারে, তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের এই পদক্ষেপ। আপনারা দেখছেন, দেখুন সেই কাগজ হাতে নিয়ে, তাতে লেখা আছে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখুন শুভেচ্ছা লেখা আছে সেই কাগজে। তারা সেই কাগজ প্লাকার্ড নিয়ে তারা সুন্দরবন ঘুরছেন, তারা আনন্দ করছেন আজকের সুন্দরবনে এসে। সুন্দরবন ভারতবর্ষের একটা বিখ্যাত বদ্বীপ, সেই বিখ্যাত বদ্বীপের আপনারা দেখছেন।